আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আমরা হয়তো অনেকেই জানি যে আল্লাহর নবী ইউসুফ আলাইহিসসালামকে নীল নদে দাফন করা হয়েছিল। তারপরে এটিকে উদ্ধার করেছিলেন আল্লাহর আরাক নবী মূসা আলাইহিসসালাম। মনে প্রশ্ন জাগতে পারে, কেনই বা ইউসুফ আলাইহিসসালামকে নীল নদে দাফন করা হয়েছিল এবং এর পেছনে কারণ কী ছিল? তবে চলুন জেনে নেওয়া যাক হযরত ইউসুফ আলাইহিসসালামকে কেন নীল নদে দাফন করা হয়েছিল। আর এই ভিডিওটির সবথেকে সুন্দর অংশ রয়েছে শেষের দিকে, তাই ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হযরত ইউসুফ আলাইহিসসালামকে যখন আল্লাহ তাআলা মিশরের প্রিয় বানালেন, তখন মিশরের সবাই তাকে ভালোবাসতেন তার রূপ এবং গুণের জন্য। এমনকি মিশরের বাদশাও তাকে জিজ্ঞাসা না করে কোনো কাজ করতেন না। একবার সে এলাকায় দুর্ভিক্ষ হয়, যার কারণে কোথাও খাদ্যশস্য ছিল না। কিন্তু আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিসসালামের জন্য মিশরকে এই ভয়াবহ ঘটনা থেকে বাঁচিয়ে রাখেন। মানুষ দূর দূর থেকে এসে খাদ্যশস্য কিনে নিয়ে যেত। একদিন হযরত ইউসুফ আলাইহিসসালামের ভাই, যিনি হযরত ইউসুফ আলাইহিসসালামকে কুয়োতে ফেলে দিয়েছিলেন, তিনিও মিশরে চলে আসেন। হযরত ইউসুফ আলাইহিসসালাম যখন এই বিষয়ে জানতে পারেন যে তার ভাই এখানে এসেছে, তখন তিনি তার পরিবারকে মিশরে নিয়ে আসার চিন্তা করেন। তিনি তার ভাইদের বললেন, এই পাঞ্জাবি আমার বাবার চোখের উপর রাখবে, তাহলে তিনি দৃষ্টিশক্তি ফিরে পাবেন। তারপর তার বাবা এবং মাকে মিশরে নিয়ে আসবে। হযরত ইউসুফ আলাইহিসসালামের পিতা হযরত ইয়াকুব আলাইহিসসালাম যখন এই কথা জানতে পারেন, তখন তিনি পুত্রের ভালোবাসায় মিশরে চলে আসেন। অন্যদিকে হযরত ইউসুফ আলাইহিসসালাম মিশরের সবথেকে প্রিয় মানুষ ছিল, তাই রাজা প্রজা সবাই তাদের স্বাগত জানানোর জন্য সৈন্য সামন্ত নিয়ে দাঁড়িয়েছিল, কারণ ইউসুফ আলাইহিসসালামের বাবা মা বলে কথা। হযরত ইউসুফ আলাইহিসসালামের বাবা তার ছেলেকে দূর থেকে দেখে জিজ্ঞাসা করলেন, এই সৈন্যবাহিনী কার? তখন তার অন্য ছেলেরা উত্তর দিলেন, এই সৈন্যবাহিনী আপনার ছেলে ইউসুফের। তখন নবী ইয়াকুব আলাইহিসসালাম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে থাকলেন। এরপর জিবরাইল আলাইহিসসালাম নাজিল হয়ে বললেন, হে আল্লাহর নবী ইয়াকুব আলাইহিসসালাম, দেখো আল্লাহ তোমার ছেলেকে কতটা সম্মান দিয়েছেন। আর আজ পিতা পুত্রের মিলন দেখে আকাশের ফেরেশতারাও জমিনে চলে এসেছে। তখন ইয়াকুব আলাইহিসসালাম এবং ইউসুফ আলাইহিসসালাম দুজনে মিলে সবার সামনে কান্না করতে লাগলেন, কারণ 40 বছর পর তাদের সাক্ষাৎ হয়েছে। তারপর ইউসুফ আলাইহিসসালাম তার পিতাকে জাঁকজমকভাবে তার আসনে বসালেন। তার ঈমান এবং মর্যাদা দেখে মিশরের বাদশাহ নিজের মুকুট নবী ইউসুফ আলাইহিসসালামের পায়ের নিচে রেখে আল্লাহ তাআলার দিনকে কবুল করলেন এবং ইউসুফ আলাইহিসসালাম এবং তার পিতাকে আল্লাহর নবী বলে স্বীকার করলেন। তারপর বনি ইসরায়েলেরা মিশরের অধিবাসীদের সঙ্গে থাকতে শুরু করলেন। এই সময় হযরত ইউসুফ আলাইহিসসালাম একটা শহর বিস্তার করলেন, যার নাম তিনি কৌশান রাখলেন। সময় চলে যাচ্ছে। এই ঘটনার প্রায় 24 বছর পর হযরত ইউসুফ আলাইহিসসালামের পিতা ইয়াকুব আলাইহিসসালাম যখন মৃত্যুশয্যায়, তখন তার শেষ ইচ্ছে ছিল যেন তাকে তার বাবার পাশে কবর দেওয়া হয়।
তিনি মারা যাওয়ার পর হযরত ইউসুফ আলাইহিস সালাম তার বাবার ইচ্ছামতো হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হজরত ইসহাক আলাইহিস সালামের পাশে দাফন করেন এবং ফিরে এসে মিশরের শাসন কাজ আবার চালাতে শুরু করেন। মিশরের প্রতিটি মানুষ বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধা পর্যন্ত সবাই ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলার রহমত বলে মনে করতেন। যখন ইউসুফ আলাইহিস সালাম মারা যান তখন সবাই চাইছিলেন তার কবর মোবারক যেন তাদের মহল্লায় বানানো হয়, যাতে করে তাদের উপর আল্লাহর তরফ থেকে রহমত এবং বরকত বর্ষিত হয়। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো যে হযরত ইউসুফ আলাইহিস সালামের দেহকে কফিনে ভরে নীল নদে দাফন করা হবে, যাতে করে নীল নদের পানি তার দেহ মোবারক ছুঁয়ে সেই পানি সমস্ত ঘরে পৌঁছায়, যেন সবার ওপর তার জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষিত হয়। তারপর হযরত ইউসুফ আলাইহিস সালামের দেহ মোবারক সেই অনুযায়ী নীল নদে দাফন করা হলো। হযরত ইউসুফ আলাইহিস সালামের মৃত্যুর আগে বলেছিলেন যে, আমি হজরত জিবরাইল আলাইহিস সালামের কাছ থেকে শুনেছি যে এমন এক সময় আসবে যখন আমার পরিবার এখান থেকে হিজরত করে অন্য জায়গায় চলে যাবে, তখন তোমরা আমার শেষ ইচ্ছা অনুযায়ী আমার কবরকে সঙ্গে করে নিয়ে যাবে এবং আমার বাবা এবং দাদা এবং বড় দাদার কবরের পাশে দাফন করিয়ে দিবে। এমনিভাবে দিন কাটতে লাগলো এবং সময় বদলাতে লাগলো। এরপর মিশরের নতুন বাদশাহ বনি ইসরায়েলদের ওপর অমানবিক নির্যাতন শুরু করল। তখন আল্লাহ রব্বুল আলামিন সেই অত্যাচার শেষ করার জন্য কয়েক শত বছর পর তার নবী মূসা আলাইহিস সালামকে প্রেরণ করলেন। মূসা আলাইহিস সালাম যখন ফেরাউনের শাসন ব্যবস্থা ধ্বংস করে দেয় এবং মিশর থেকে তার সম্প্রদায়কে নিয়ে চলে যাচ্ছিলেন, তখন জিবরাইল আলাইহিস সালাম নাজিল হলেন এবং বললেন, আল্লাহ তাআলার আদেশ, ইউসুফ আলাইহিস সালামের ইচ্ছা পূরণ করো। ইউসুফ আলাইহিস সালাম মারা যাওয়ার আগে বলে গিয়েছিলেন যে, আমার সম্প্রদায় যখন এখান থেকে হিজরত করে অন্য জায়গায় চলে যাবে তখন আমার দেহ সঙ্গে করে নিয়ে আমার বাবা এবং দাদার পাশে যেন দাফন করে দেয়। তখন মুসা আলাইহিস সালাম তার সঙ্গীদের জিজ্ঞাসা করলেন যে, কে এমন আছে যিনি জানেন যে ইউসুফ আলাইহিস সালামের কবর কোথায় রয়েছে? তখন এক বৃদ্ধা নারী বললেন, আমি জানি ইউসুফ আলাইহিস সালামের কবর কোথায় রয়েছে। এরপর সেই বৃদ্ধা মুসা আলাইহিস সালামকে নীল নদের তীরে নিয়ে গেলেন এবং তখন ইউসুফ আলাইহিস সালামের কফিনে ভরা দেহ নীল নদ থেকে বের করে তাদের সঙ্গে ফিলিস্তিনে নিয়ে গেলেন। প্রায় 400 বছর পর হযরত ইউসুফ আলাইহিস সালামের ইচ্ছে পূরণ হয় এবং তাকে তার বাবা, দাদা এবং বড় দাদার পাশেই দাফন করা হয়।